ঠিক যা ভেবেছিলাম তাই হলো। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার গ্রেপ্তার করল। চরম অরাজকতা, চরম বিশৃঙ্খলা সরকার বাংলাদেশ ইউনূসের, মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশকে হিন্দু শূন্য করার জন্য বাংলাদেশের হিন্দু নেতা, ইসকনের চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক এবং বাংলা হিন্দু জাগরণ মঞ্চের যিনি প্রধান মুখপাত্র, সে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো। চরম বিশৃঙ্খলা অরাজকতার মধ্যে চলেছে বাংলাদেশ এবং চরম বিপদের মধ্যে বাংলাদেশের সনাতনী হিন্দুরা। আজকে চট্টগ্রাম থেকে বাংলাদেশের চট্টগ্রাম যাওয়ার পথে যখন ঢাকা থেকে ঢাকা বিমানবন্দর দিয়ে তিনি চট্টগ্রাম যাচ্ছিলেন চিন্ময় কৃষ্ণদাস প্রভু, তখন অতর্কিতেই অতর্কিতে চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে আটক করা হয়। কে আটক করে না বাংলাদেশের ডিবি, অর্থাৎ যেটা হচ্ছে ডিটেকটিভ ব্রাঞ্চ, গোয়েন্দা দপ্তর, বাংলাদেশের গোয়েন্দা দপ্তর অর্থাৎ ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ, মোহাম্মদ ইউনূসের ইশারায় গ্রেপ্তার করলো চট্টগ্রাম থেকে, ঢাকার বিমানবন্দর থেকে চট্টগ্রাম যাওয়ার পথে, চট্টগ্রাম যাচ্ছিলেন তিনি, ঢাকা বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হলো। অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে। এই গোয়েন্দাদের হাতে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু যখন গ্রেপ্তার হলেন, তখন তার হাতে যে মোবাইল ছিল, এক সনাতনীকে বলতে শোনা যাচ্ছে যে সেই মোবাইলটিও জোর করে কেড়ে নেয় এই ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চের অফিসাররা বাংলাদেশের। আপনারা ভাবুন যে এই মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশে কিভাবে আক্রান্ত হচ্ছে ক্রমাগতভাবে হিন্দুরা, এবং আজকের এই দিনটা ঘটবে এটা অন্তত আমি আশা করেছিলাম। কারণ এই কয়েকদিন আগে রংপুরের সভা থেকে, এর আগে চট্টগ্রামের সভা আপনারা দেখেছেন, আর আজকে আপনাদের যেটা বলবো আপনারা আগে দেখেছেন যে রংপুরের সভা, এই দুদিন আগে যে রংপুরের সভা হলো, এই রংপুরের সভাতে সেখানে গোপীনাথ দাস ব্রহ্মচারী এবং সেখানে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুরা যে আগুনে বক্তব্য রেখেছেন, যে লড়াই করার ডাক দিয়েছেন এবং সব সনাতনীদের ঐক্যের ডাক দিয়েছেন, তাদের ভয় পেয়ে গেছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার। ভয় পেয়ে মোহাম্মদ ইউনূসের মাথা খারাপ হয়ে গেছে। আর আরেক দিক থেকে মার্কিন প্রদেশের, মার্কিন দেশের প্রাক্তন যিনি প্রেসিডেন্ট জো বাইডেনের মাথা খারাপ হয়ে গেছে, কারণ কমলা হ্যারিস হেরে গেছে, জো বাইডেন হেরে গেছে। তিনি কি করছে, ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে। তিনি যেন তেনভাবে ভারতকে বিপদে ফেলার জন্য তিনি মোহাম্মদ ইউনূসকে পেছন থেকে মদত দিচ্ছেন। সঙ্গে রয়েছে মার্কিন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মার্কিনের মার্কিন যে ডিপ স্টেট, এই মার্কিন ডিপ স্টেট জো বাইডেন এদের যৌথ পরিকল্পনায় বাংলাদেশে চলছে। তার সাথে রয়েছে মোহাম্মদ ইউনূস ও তার সমন্বয়করা। এদের যৌথ যৌথ উদ্যোগে, যৌথ সমন্বয়ে, যৌথ পরিকল্পনায় চলছে হিন্দু নিধন, হিন্দুদের উপর আক্রমণ। তদুপরি সর্বোপরি আজকে বাংলাদেশের যে হিন্দু জাগরণ মঞ্চ, তার যে সে জোট, সেই জোটের যে প্রধান আহ্বায়ক বা প্রধান মুখপাত্র চিন্ময় কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ প্রভু, এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অকারণে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো। তিনি চট্টগ্রাম যাচ্ছিলেন ঢাকার থেকে, সেইখানে চট্টগ্রামে থেকে ঢাকা চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ঢাকা থেকে, তাকে গ্রেপ্তার করা হলো। তারা একটাই দাবি তুলেছিল চট্টগ্রামের সভা থেকে এবং রংপুরের সভা থেকে। কি দাবি তুলেছিল বাংলাদেশের হিন্দু সনাতনীরা? একটাই দাবি তুলেছিল যে হিন্দু মুসলমানকে আলাদা চোখে দেখা চলবে না। মুসলিমদের জন্য যখন তোমরা কোটা রেখেছো, বাংলাদেশের মুসলিমদের জন্য কোটা রেখেছো, তখন বাংলাদেশের হিন্দুদের জন্য কোটা রাখতে হবে। যে কোটা আন্দোলন করে হাসিনাকে তোমরা সরিয়ে দিলে, অথচ সেই হিন্দুদেরকে তোমরা সমান চোখে দেখছো না। সেখানে একটা ডিসক্রিমিনেশন চলছে, একটা বৈষম্য চলছে, এটা চলবে না। এবং এটা সহ আট দফা দাবি, এই যে হিন্দুদের বাড়িঘর পোড়ানো, মন্দির ভাঙা এবং হিন্দুদের উপর অকথ্য অত্যাচার, থ্রেট, এই বিভিন্ন অন্যায় অত্যাচার, নিধন, হিন্দু নিধন, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সনাতনীরা চট্টগ্রামের পাশাপাশি রংপুরেও বিরাট সভা সমাবেশের আয়োজন করেছিল। লক্ষ লক্ষ সনাতনীরা এক হয়ে লড়াইয়ের ডাক দিয়েছিল। তাতেই ভিত নড়ে গেছে মোহাম্মদ ইউনূসের, তাতেই মোহাম্মদ ইউনূস ভয় পেয়ে গেলেন এবং মোহাম্মদ ইউনূস তাড়াহুড়ো করে দ্রুত জো বাইডেনের আর মার্কিন ডিপ স্টেটের ইশারাতে তাড়াতাড়ি গ্রেপ্তার করে নিলেন হিন্দু নেতা এবং ইসকনের যিনি চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক এবং হিন্দু জাগরণ জোটের যিনি মুখপাত্র সেই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে। অত্যন্ত অন্যায়, প্রতিবাদ করছি আমি অন্যায়ের। এবং হিন্দু সনাতনীদের কোনো অন্যায় ছিল না এখানে। চিন্ময় কৃষ্ণ দাসকে কোনো অকারণেই রাষ্ট্রদ্রোহিতা মামলা দেওয়া হয়েছিল, অকারণে রাষ্ট্রদ্রোহিতা মামলা দেওয়া হয়েছিল। আজকে তাকে তুলে নেওয়া হলো। চট্টগ্রাম যাচ্ছিলেন তিনি ঢাকা থেকে, সেখানে হঠাৎ করে বাংলাদেশের ডিটেকটিভ ব্রাঞ্চ গোয়েন্দা দপ্তর তাকে তুলে নিল। কেন? জবাব দিতে হবে মোহাম্মদ ইউনূসকে। যা খুশি তাই করতে পারেন না। কোথায় গেল সারা পৃথিবীর মানবাধিকার কমিশন? কোথায় মানবাধিকার কমিশন? কোথায় মানবাধিকার সংগঠনগুলো? কোথায়? বাংলাদেশে এইভাবে সংখ্যালঘু নিধন হচ্ছে, হিন্দু বৌদ্ধদের নিধন হচ্ছে, কোথায়? আজকে ভারতবর্ষে যদি হতো তখন সব দলগুলো রয়েছে ঝাঁপিয়ে পড়তে এক্ষুনি। সংখ্যা ভারতবর্ষে যারা সংখ্যালঘু তাদের জন্য তো সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এক্ষুনি নেমে পড়তো। সমস্ত ইন্ডি জোটের যতগুলো আছে ইন্ডি জোটের বিশেষত যতগুলো দল আছে, কি তৃণমূল কি সিপিএম কি অন্যান্য দল, সব আম আদমি পার্টি থেকে শুরু করে সবাই নেমে পড়তো, কারণ তারা সবাই নিজেরা সেকুলার বলে। আরে ভাই, হিন্দুদের দল, হিন্দুদেরকে সাপোর্ট করার মতো কে আছে? একমাত্র বিজেপি আছে যে হিন্দুদেরকে সাপোর্ট করে, হিন্দুরা বিপদে পড়লে পাশে দাঁড়ায়। হ্যাঁ বন্ধু, বলছি এ কথা, হিন্দু সনাতনীদের বিপদে কোনো রাজনৈতিক দল পাশে দাঁড়ায় না, সে বিজেপি ছাড়া। প্রমাণ প্রমাণ হয়ে যাচ্ছে বিপদের সময়। কথায় বলে বিপদের সময় বন্ধুকে চেনা যায়, বিপদের সময় দেখা যায় প্রকৃত বন্ধুকে। দেখুন আজকে সারা পৃথিবীতে হিন্দু সনাতনীরা যখন বিপদে, বিশেষ করে বাংলাদেশে যখন বিপদে, সেই সেই জায়গায় ভারতবর্ষের এত রাজনৈতিক দল, যেখানে বহু রাজনৈতিক দল, প্রচুর রাজনৈতিক দল আছে, এই এত রাজনৈতিক দলের মধ্যে কেবলমাত্র ভারতীয় জনতা পার্টি বিজেপি একমাত্র হিন্দু সনাতনীদের পাশে। তাহলে হিন্দু সনাতনীদেরও ভাবতে হবে যে আপনারা কাদের পাশে থাকবেন, আপনারাও কাদের পাশে থাকবেন। কারণ একমাত্র সবাই এখন কার, বাংলাদেশের সনাতনীরাও কাকে কার সাহায্য চাইছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কার সাহায্য চাইছেন? তারা ভারতীয় জনতা পার্টির সাহায্য চাইছেন। কার সাহায্য চাইছেন? ভারতের সাহায্য চাইছেন। কারণ এছাড়া তাদের বাঁচার উপায় নেই। সারা পৃথিবীর হিন্দু সনাতনীরা এই মুহূর্তে বাংলাদেশের হিন্দু সনাতনীদের পাশে আছে। বন্ধু, আমরা সবাই আছি বাংলাদেশের হিন্দু সনাতনীদের পাশে। ভারতবর্ষের সহ সারা পৃথিবীর সমস্ত হিন্দু সনাতনীরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সনাতনীদের পাশে আছে। যারা ভারতবর্ষে যে সমস্ত রাজনৈতিক দলগুলো বলেন যে ভারতবর্ষের সংখ্যালঘু হচ্ছে মুসলিমরা, এবং মুসলিমরা যদিও সংখ্যালঘু নয়, পশ্চিমবঙ্গে এই নটি জেলাতে তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে এবং ভারতবর্ষের কেরালা সহ তামিলনাড়ু সহ বেশ কয়েকটি প্রদেশে অলরেডি সংখ্যাগরিষ্ঠ ওই হিন্দুরা নয়, হিন্দুরা সংখ্যালঘু, হিন্দুরা সংখ্যালঘু। মণিপুর, মিজোরাম সহ বেশ কিছু, উত্তর পূর্বে মণিপুর, মিজোরাম, দক্ষিণের তামিলনাড়ু, কেরালা সহ বেশ কিছু জায়গায় হিন্দুরা সংখ্যালঘু, সনাতনী হিন্দুরা। হ্যাঁ, সনাতনী হিন্দুরা সংখ্যালঘু। কিন্তু আজকে সনাতনীদের ভাবতে হবে, আপনাদের সনাতনীদের আপনাদের ভাবার দরকার এসেছে, প্রয়োজন এসেছে, সময়ের ডাক এসেছে। কারণ এই সময় যদি আপনারা এক না হন তবে এক হবেন কবে? হ্যাঁ বন্ধু, আজকে বলতে হচ্ছে গলা ফাটিয়ে কথা, কারণ যেভাবে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, কোথায় গেল, কোথায় গেল ধর্মনিরপেক্ষতা? কোথায় গেল মুখোশধারী ধর্মনিরপেক্ষ দলগুলো? কোথায় গেল মুখোশের আড়ালে ঘোমটার নিচে খ্যামটা নাচে যে সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলো, সেই ধর্মনিরপেক্ষ দলগুলো কোথায়? ধর্মনিরপেক্ষ নেতাগুলো কোথায়? ধর্মনিরপেক্ষ রাজনৈতিক নেতাগুলো কোথায়? যত ধর্মের জ্ঞান কি হিন্দুদের দেবে? কেন মুসলিমদেরকে দিতে পারছে না জ্ঞান? যে মুসলিমরা এইভাবে, যে আজকেও দেখেছেন আমি একটা ভিডিও করেছি, জোড়া গরু নিয়েছে জবাই করে, তারা বলছে যে তারা প্রতিবাদ জানাবে। তারা বাংলাদেশের একটি বহুল প্রচারিত দৈনিক সংবাদপত্র ডেইলি স্টারের অফিসের সামনে, নিউজ অফিসের সামনে এসে জোড়া গরু নিয়েছে, জবাই করে বলছে রান্না করে খেয়ে আমরা প্রতিবাদ জানাবো। কোথায় ধর্মনিরপেক্ষতা?
বাদ দিলাম সে কথা আমি, আসুন আসল কথাতে। এবারে যে আর এখন এই মুহূর্তে এই মুহূর্তে যদি একজন ভারতবর্ষের কোনো সংখ্যালঘু, ভারতবর্ষের কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের, আমি নাম করে বলছি মুসলিম সম্প্রদায়ের কোনো মৌলানা বা মৌলবীকে যদি কোনো মৌলানা বা কোনো মৌলবীকে যদি আটক করা হতো, বিক্ষোভে ফেটে পড়তো সারা দেশ, বিক্ষোভ দেখাতো সংখ্যালঘু প্রেমী রাজনৈতিক দলগুলো, ধর্মনিরপেক্ষ নামে মুখোশধারী ধর্মনিরপেক্ষ নামে নামধারী রাজনৈতিক দলগুলো, তারা কোথায়? কোথায় কমরেড তোমরা? তোমরা যারা বলো নিজেরা ধর্মনিরপেক্ষ, তোমরা কেন মুখ খুলছো না? হিন্দু সনাতনীদের মারা হচ্ছে, সেটা কি রক্ত নয়? তাদের রক্তের রং লাল নয়? যখন অন্য ধর্মের লোকের রক্তের রং লাল দেখতে পাও, হিন্দুদের রক্তের রং লাল দেখতে পাচ্ছ না তোমরা কেন? হিন্দু সনাতনী বলেই কি তাদেরকে ভাগ করা যায়? হিন্দু সনাতনী বলেই কি তাদেরকে বোকা বানিয়ে এই মুখোশ, এই সেকুলারের মুখোশ পরিয়ে তাদেরকে দিনের পর দিন বোকা বানিয়ে তাদের থেকে ভোট নেওয়া যায়? কেন বন্ধু? কতদিন সনাতনীরা আর এই সহ্য করবে? বাংলাদেশের সনাতনীদের উপর এই অত্যাচার চোখে পড়ছে না ভারতীয় সেকুলার সেকুলারদের? ভারতীয় ধর্মনিরপেক্ষ না যারা, যে সমস্ত পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দলগুলো ধর্মনিরপেক্ষ বলে নিজেদের, আমি তাদের কাছে প্রশ্ন রাখছি, ইন্ডিজোটের বিশেষ করে যারা আছেন, ইন্ডিজোটের সমস্ত রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপি ছাড়া সমস্ত রাজনৈতিক দলকে বলছি, আপনারা যারা নিজেদেরকে সেকুলার মনে করেন, ধর্মনিরপেক্ষ মনে করেন, আপনারা একবারও কেন প্রতিবাদ করছেন না? কেন রাস্তায় নামছেন না? কেন অবরোধ করছেন না? কেন বিক্ষোভ করছেন না? কেন অবস্থান করছেন না? সনাতনীরা কি আপনাদের কেউ না? ভোট চাওয়ার সময় তো আপনারা সনাতনীদের ভোটও চান। আপনারা এই যে সিপিএম, আপনারা কি খালি ভোটই কেটে যাবেন, ভোট কাটুয়াই থেকে যাবেন? আপনারা হিন্দুদের ভোট কাটবেন, হিন্দুদের ভোট নেবেন। আপনারা বিপদে পড়লে হিন্দুদের হয়ে একটা কথাও বলেন না, হিন্দু সনাতনীদের হয়ে একটা কথাও বলেন না। কেন আজকে আপনারা রাস্তায় নামেননি? যারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল রাস্তায় নামেননি, এখন আমি জানতে চাই, আমি প্রশ্ন করতে চাই তাদের কাছে, কেন এখন আপনারা রাস্তায় নামেননি? আপনারা কেন রাস্তায় নামবেন না? কেন অবস্থান বিক্ষোভ ঘেরাও করবেন না? আপনারা তো সমস্ত জায়গা বিক্ষোভ করতে পারেন, সমস্ত ঘেরাও করতে পারেন, সিবিআই অফিস, ইডি অফিস সব বিক্ষোভ করতে পারেন। কেন আপনারা হাই কমিশনার ঘেরাও করেননি এখন অবধি বাংলাদেশের? কেন বাংলাদেশের কমিশনার, ডেপুটি কমিশনার কাছে ডেপুটেশন দেননি? কেন জানতে চাননি যে হিন্দু সনাতনীদের উপর আক্রমণ কবে বন্ধ হবে? তাই আমি বলতে চাই যে এই রংপুর সভা থেকে যে লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে, যে লড়াইয়ের ডাক দিয়েছিলেন গোপীনাথ দাস ব্রহ্মচারী, লড়াইয়ের ডাক দিয়েছিলেন চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তাই ভিত নড়ে গেছে মোহাম্মদ ইউনূসের। মোহাম্মদ ইউনূস ভয় পেয়ে গেছেন, পাগল হয়ে গেছেন, উন্মত্ত উন্মত্ত মোহাম্মদ ইউনূস। তাই তাড়াতাড়ি গ্রেপ্তার করে নিয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে। ধিক্কার জানাই মোহাম্মদ ইউনূসকে, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং যত তাড়াতাড়ি সম্ভব চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যাতে ছেড়ে দেন, যাতে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া হয়, সেই আবেদন ভারতীয় ভারতীয় হিসাবে, একজন ভারতীয় নাগরিক হিসাবে রাখছি অন্তত। এই মুহূর্তে বিধাননগর বার্তা দেখছেন আপনারা। বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বলছি। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আরও মানুষের কাছে ছড়িয়ে দিন এই প্রতিবেদনটি। প্রশ্ন হলো যে যেভাবে ডিবি কার্যালয়ের সামনে যেভাবে আজকে গ্রেপ্তার করা হলো চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে, তার তো ফলাফল দেখা দেবেই। শোন, তার ফলেই ফেটে পড়ল সমস্ত বাংলাদেশের হিন্দু সনাতনীরা। তার ফলস্বরূপ কি দেখা দিল না, তার ফলস্বরূপ বাংলাদেশের ডিটেকটিভ ব্রাঞ্চ অর্থাৎ গোয়েন্দা দপ্তরের প্রধান কার্যালয়, তার সামনে সমস্ত হিন্দু সনাতনীরা এক হয়ে অবস্থান ও বিক্ষোভে ফেটে পড়েন। তারা এই মুহূর্তে যখন আপনাদের সামনে খবর করছি, এখনও তারা অবস্থানে বসে আছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছেন যে যতক্ষণ পর্যন্ত না চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে ছেড়ে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ, এই অবস্থান চলবে। প্রত্যেকটা সনাতনী, হিন্দু সনাতনীরা বাংলাদেশে এক হয়েছে, পথ দেখাচ্ছে বাংলাদেশের হিন্দু সনাতনীরা। ঐক্য কাকে বলে দেখাচ্ছে, একতা কাকে বলে দেখাচ্ছে। ধর্মের সাথে কোনো কম্প্রোমাইজ নয়। ধর্মের সাথে ধর্মনিরপেক্ষ দলগুলো খালি হিন্দুদের বোঝাতে আসে, যান অন্য সম্প্রদায়ের লোকদের বোঝান, তারা ধর্মের সাথে কম্প্রোমাইজ করে না, কারণ ধর্ম রক্ষতি রক্ষিত। তাই আজকে বলতে হচ্ছে, ইয়দা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই অন্যায় আর অত্যাচার নেমে এসেছে যুগে যুগে, তখনই কিন্তু ভগবান নিজে নিজে নিয়ে এসেছেন এই সমস্ত অপরাধীদের দমন করার জন্য। যখন ধর্ম সংকট হয়েছে, অধর্মের অধর্ম বেড়ে উঠেছে, তখনই কিন্তু এই অধর্মকে থামানোর জন্য তখনই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অবস্থান হয়েছে। তখনই কিন্তু এসেছেন তিনি। তিনি এসে তিনি ধর্মের পক্ষে লড়াইয়ের কথা বলেছেন। প্রত্যেকটা ধর্মই শান্তির বাণী প্রচার করে, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ জৈন হোক, প্রত্যেকটা ধর্মই শান্তির বাণী দেয়। কিন্তু সনাতনীরাই সেটাকে মেনে চলে। ইসলাম শব্দের অর্থ শান্তি, অথচ শান্তি কোথায়? যদিও যারা এটাও বলে ইসলাম ধর্মের লোকেরা যে যারা ইসলাম নয় তারা কাফের, তারা নাকি কাফের, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। আমি এর থেকে বেশি আর এই এই প্রতিবেদনে বলছি না, আপনারা জানেন।
কিন্তু আমি এটুকু বলতে চাই যে বাংলাদেশে অন্যায়ভাবে অন্যায়ভাবে আর কতদিন অকথ্য নির্যাতন চলবে হিন্দু হিন্দু সনাতনীদের ওপর? আর কতদিন মন্দির ভাঙা হবে? কবে বন্ধ হবে এই মন্দির ভাঙা? সনাতনীদের মন্দির লুটপাট, সনাতনীদের ঘরবাড়ি লুটপাট, হিন্দু সনাতনীদের মারধর, হিন্দু নারী মা বোনদের ওপর অত্যাচার কবে বন্ধ হবে? ভালো, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই নিয়ে কবে তার বিবৃতি প্রকাশ করবেন? হিন্দু সনাতনীরা তো মহাবিপদে, সেখানে এই অবস্থা চলছে। হিন্দু মানছি, এটা মানছি, তিরিশ শতাংশ মুসলিম ভোট পেয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকার চালাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এটুকুও ঠিক, আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন বা আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন, তিরিশ পার্সেন্টকে বাদ দিলে আরও যে পনেরো থেকে আঠেরো পার্সেন্ট ভোট থাকে সেটা কিন্তু হিন্দু সনাতনীদের। এবং আপনি নিজেও একজন হিন্দু সনাতনী, তাই আপনারও কিন্তু, এবং একজন শাসক হিসাবে, ভারতীয় নাগরিক হিসাবে আপনারও কিন্তু একজন নাগরিক হিসাবে প্রতিবাদে নামা উচিত। আমি তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলবো যে আপনি অন্তত একটা কিছু বিবৃতি দিন, অন্তত একটা কিছু বলুন। এই যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, নির্বিচারে হিন্দুদের অকথ্য নির্যাতন চলছে, মন্দির ভাঙা, লুটপাট, মা বোনেদের ওপর, নারীদের ওপর অত্যাচার, ঘর বাড়ি ভাঙচুর, আপনি কবে মুখ খুলবেন মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি কবে বলবেন? আজ যখন হিন্দু হয়ে আপনি হিন্দুদের পক্ষে বলেন না, হিন্দু হয়ে আপনাকে তো আজকে মুখ খুলতে হবে, কারণ আজ হিন্দু সনাতনীরা বিপদে, তারা আজ আশঙ্কার মধ্যে। আজ আপনাকে তো এই তাদের বিপদের দিনে পাশে দাঁড়াতে হবে। পাশাপাশি কমরেড বন্ধুদের বলবো, ওহে মীনাক্ষী, ওহে মীনাক্ষী দি, ওহে মীনাক্ষী দি, কবে হবে ইনসাফ যাত্রা তো করেছিলেন, এবার কি বিচার বিচার সভা হবে না ইনসাফ সভা হবে? বিচার সভা হবে না মীনাক্ষী দি? মীনাক্ষী মুখোপাধ্যায়কে বলছি, মোহাম্মদ সেলিমকে বলছি, সুজন চক্রবর্তীকে বলছি, হবে না কমরেড, ইনসাফ যাত্রা হবে না এবার, ইনসাফ যাত্রা হবে না এবার, বিচার হবে না, বিচার সভা, ইনসাফ সভার মতো বিচার সভা। বাংলাদেশে সনাতনীদের উপর যে অন্যায় অত্যাচার চলছে, কবে করবেন তার প্রতিবাদ? কবে নামবেন মাঠে ময়দানে? কবে নামবেন প্রতিবাদে? আপনারা তো বিজেপিকে সাম্প্রদায়িক বলেন, আপনারা তো বিজেপি বলেন যে ওটা হিন্দুদের দল। হ্যাঁ, তো বিজেপিই তো পাশে আছে, দেখুন হিন্দু সনাতনীদের পাশে কারা আছে দেখুন, বিপদে বিপদে এই একমাত্র বিজেপিই পাশে আছে, আপনারা নেই। কারণ আপনাদের পাশে ভয়, যদি মুসলিম ভোট আপনারা না পারেন, যদি সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান বা যাই হোক যে কোনো সংখ্যালঘু ভোট যদি আপনারা না পান, তাই আপনার সংখ্যালঘু বেশ ধরে আর কতদিন থাকবেন কমরেড বন্ধু? কতদিন এই সংখ্যালঘু বেশ ধরে থাকবেন আর হিন্দুদের বোকা বানাবেন, হিন্দুদের মধ্যে জাতপাত ভাগ করে দিয়ে সেই ভোটের ফায়দা লুটবেন? এসব চলবে না বন্ধু। আর ভোট ভোট কাটুয়া হয়ে খালি ভোট কাটবেন, হিন্দুদের ভোট কাটবেন, আপনারা ভোট কাটুয়া হয়ে থেকে যাবেন। আপনারা এই মুহূর্তে জিরোতে আছেন, আসনের বিচারে, সিটের বিচারে শূন্য আছেন, আপনারা এরপরে শতাংশের বিচারেও শূন্য হয়ে যাবেন। দেখবেন এক শতাংশ ভোটও পাননি, শূন্য, আপনারা আসনে শূন্য হয়েছেন, বিধানসভা লোকসভায় আসনে শূন্য হয়েছেন। এরপরে বন্ধু আপনারা শূন্য হবেন, শতাংশের বিচারে শূন্য শতাংশ পাবেন। তাই ভোট রাজনীতি না করে
সনাতনীদের পাশে দাঁড়ান, অন্যায়কে অন্যায় বলতে শিখুন, গর্জন করতে শিখুন। অন্যায় যেটা সেটা অন্যায় বলুন, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে শিখুন কমরেড। বলুন যেটা অন্যায়, যেটা ন্যায় ন্যায় বলুন, অন্যায়কে অন্যায় বলুন। আপনারা হিন্দুদের কিছু হলে পথে নামেন না, অথচ মুসলিমদের কিছু হলে আগে ভাগে পথে নেমে পড়েন। আজকে যদি ভারতবর্ষে তো বললাম আমি একটু আগে, কোন মৌলানা মৌলানা মৌলবী হুজুর নাখোদা মসজিদের ইমামের ইমামকে যদি গ্রেপ্তার করা হতো, নাখোদা মসজিদের ইমামকে যদি এই মুহূর্তে প্রধানমন্ত্রী মোদী সরকার বা কোনো সরকার যদি গ্রেপ্তার করতো, যদি গ্রেপ্তার হতেন, আপনার ছেড়ে কথা বলতেন, আপনার রাজপথে নামতেন না, আপনার মিছিল মিটিং করতেন না, আপনার অবস্থান কর্মসূচি নিতেন না, আপনার ভেঙে দাও গুড়িয়ে দাও বলতেন না। এখন কেন পথে নামছেন না কমরেড? শুধু কমরেডরা নয়, যারা যে সমস্ত রাজনৈতিক দলগুলো নিজেদেরকে বলেন যে আপনারা আপনারা সবাই ধর্মনিরপেক্ষ, আপনারা সেকুলার, তো সেকুলার মানে কি? ধর্মনিরপেক্ষ নাম দিয়ে হিন্দুদের বোকা বানাও আর মুসলিমদেরকে মুসলিমদেরকে মুসলিমদেরকেও বোকা বানান আপনারা, বানিয়ে সেই ভোটগুলো ভোট বাক্সে ভরবেন। কতদিন চলবে আপনাদের এই কৌশল, এই খেলা আপনাদের? কিন্তু হ্যাঁ, হিন্দু সনাতনীরা কিন্তু বুঝে গেছে যে হিন্দু সনাতনীদের পাশে বিপদের সময়, দুঃখের সময় কারা থাকে। আজকে যখন মহা বিপদে রয়েছে হিন্দু সনাতনীরা, পশ্চিমবঙ্গের মধ্যে বিপদে আছে, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ হিন্দু সনাতনীরা বিপদে, কারণ হিন্দুদের মধ্যে সনাতনীদের মধ্যে ঐক্য নেই, তারা জাতপাত করে ভাগ করে ফেলেছে নিজেদের মধ্যে, তারই সুবিধা নিচ্ছে অন্য রাজনৈতিক দলগুলো। আর ভোট কাটুয়া সিপিএম শতাংশের বিচারেও শূন্য হয়ে যাবে কদিন পরে। সেই সিপিএম খালি ইনসাফ যাত্রার কথা বলে, কোনো সময় কোনো সময় বিচার যাত্রা বলে না, বিচার সভা বলে না। তারা কোনোদিন তাদের মুখোশ দিয়ে ঢেকে দিয়েছে, তাদের ধর্মনিরপেক্ষতার মুখোশ দিয়ে ঢেকে ফেলেছে মুখটা, এইগুলো দেখতে পাচ্ছে না, চোখ নেই। চোখ খুলে দেখুন না, চোখ খুলে দেখুন একবার কি হচ্ছে বাংলাদেশে হিন্দু সনাতনীদের ওপরে কি হচ্ছে। আজকেও তো আজকেও তো চলছে, আপনারা দেখতে পান না, আপনারা দেখতে পাচ্ছেন না কবে থেকে চলছে। আপনারা একবার বক্তব্য রেখেছেন, আপনারা একবার সাংবাদিক সম্মেলন করেছেন, ধর্মনিরপেক্ষ দলগুলি, যারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো আছেন, কেউ কোনো প্রতিবাদ করেছেন, কেউ কোনো কোনো প্রেস কনফারেন্স করেছেন? করেননি। কেন? আপনারা জানেন হিন্দুদের বোকা বানানো যাবে, তাদের ভোটটা তাদের থেকে ঠিক নেওয়া যাবে। চৌত্রিশ বছর ধরে আপনারা বোকা বানিয়ে ভোট নিয়েছেন কমরেড, এবার ভোট নিচ্ছে তৃণমূল, এবার এবার বোকা বানাচ্ছে হিন্দুদেরকে। কিন্তু হিন্দুরা আর কতদিন মার খাবেন? হিন্দু ঐক্যরা, হিন্দু সনাতনীরা আর কতদিন মার খাবে? কতদিন বোকা বেনে থাকবে? কতদিন হিন্দু সনাতনীরা আর উদারতার পরিচয় দেবেন? বন্ধ করুন এই উদারতা, আর উদারতা নয়।
জো হামারা সাথ হাম উনকে সাথ। আমি বলি এটা আরেকটা, আমাদের বিপদে যে দেয় সাথ, আমরাও থাকি তাদের সাথ। হিন্দু সনাতনীদের বলছি, হ্যাঁ, আপনাদের বিপদের সময় যারা পাশে থাকবে আপনারা তাদেরই পাশে থাকুন, অবশ্যই তাই। আর এটুকু বলবো, তার পাশাপাশি এই চিন্ময় প্রভুর গ্রেপ্তার থেকে মুক্তি দেওয়া হোক। এবং এই যে আজকে বাংলাদেশে এই ঘটনা ঘটেছে, যাতে এতে শুধু মোহাম্মদ ইউনূসের এত সাহস হতো না, বাংলাদেশ সরকারের এত ক্ষমতা, এত সাহস নেই। একটা ছোট্ট একটুখানি দেশ, তিস্তার জল ছেড়ে দিলে বা বর্ষার জল ছেড়ে দিলে ডুবে যাবে। আমরা যদি খাবার না পাঠাই না খেয়ে মরে যাবে। যারা পেঁয়াজ না পাঠালে, আলু না পাঠালে, ডিম না পেলে খেতে পারে না, সেই দেশে এত সাহস এত ক্ষমতা হয় না। আমরা প্রসাধনী না পাঠালে যারা সাজতে পারে না, আমরা খাবার না পাঠালে যারা খেতে পারে না, আমরা জল না দিলে যারা জল খেতে পারে না, আমরা জল না খেয়ে তৃষ্ণায় বিনা জলের কষ্টে মরে যাবে, তৃষ্ণায় মরে যাবে, তেষ্টায় মরে যাবে ওরা। কৃষিকার্য হবে না ওদের, এত সাহস বাংলাদেশের হয় না। এর পেছনে আমেরিকা আমেরিকা আছে, আমেরিকার ডিপ স্টেট এবং জো বাইডেনের হারের জ্বালা। জো বাইডেন হেরে গেছে, কমলা হ্যারিস হতে পারেনি রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, সেই হারের জ্বালা মেটাচ্ছেন। এই জ্বালাটা মেটাবেন উনি উনিশে জানুয়ারি পর্যন্ত, কারণ বিশে জানুয়ারি থেকে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন নতুন রাষ্ট্রপতি হিসাবে। কিন্তু ধিক্কার জানাই এই জো বাইডেনকেও, ধিক্কার জানাই। আর জো বাইডেনের এই এই কুমতলব এবং হিন্দুদের এই আক্রমণের জন্য, বাংলাদেশ সনাতনী হিন্দুদের আক্রমণের পরিকল্পনার জন্য জো বাইডেনকেও জানাই ধিক্কার, জো বাইডেনকেও ধিক্কার জানাই। তার পাশাপাশি তাই এই সংখ্যালঘু হিন্দুদের আটকাতে পারছে না বাংলাদেশে মোহাম্মদ ইউনূস, নড়িয়ে দিয়েছে ভিড়। গোপীনাথ দাস ব্রহ্মচারী আর চিন্ময় কৃষ্ণ দাস প্রভু সমেত ইস্কন, ইস্কনকে এরা বলছে, ইস্কনের ভক্ত যারা বলছে এরা রয়ের দালাল, বা ভারতের র বলে যে এজেন্সি আছে তার দালাল, বলছে ধরে ধরে জবাই করো। ইস্কনের ভক্তদের ধরে ধরে জবাই করতে বলছে। কখনো দুটো গরু নিয়ে এসে কেটে কেটে খেয়ে প্রতীকী আন্দোলন করছে। এগুলো বললে, এগুলো দেখালে তখনই সেই চ্যানেলের সেই সাংবাদিক হয়ে যাবেন সাম্প্রদায়িক, এবং সেই চ্যানেলের সেই সাংবাদিক তখন নানান দিক থেকে তখন সমস্যায় পড়তে হবে তাকে। কিন্তু বন্ধু, বিধাননগর বার্তা সত্য কথা বলবে, ন্যায়ের পক্ষে দাঁড়াবে, তাদের যে ঝড় ঝাপটাই আসুক সত্য কথা বলবে, ন্যায়ের কথা বলবে। সনাতনীদের উপরে এই অত্যাচারের কথা বিধাননগর বার্তা প্রথম দিন থেকে বলে এসেছে, ডে ওয়ান থেকে বলে এসেছে, আজও বলছে, আগামী দিন ভবিষ্যতেও বলে যাবে। তাই আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখাবো। এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষোভ চলছে, বাংলাদেশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের সামনে, ডিটেকটিভ ব্রাঞ্চের সামনে, সেখানে সমস্ত সনাতনীরা এক হয়ে সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। সেই ভিডিওটা আপনাদের দেখাই, দেখুন আপনারা এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার।
কে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে।
আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে।
দিলাম রাজনৈতিক কোনো কারণে আজকে সেই সনাতনীদের একে কাতারে একে স্টেজে এনেছেন আমাদের মুখপাত্র শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু, ওনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে তারই প্রতিবাদে আজকের এই মা বোনেরা সহ শিশু সন্তানরা সহ আজকে একত্রিত আমাদের এই বিক্ষোভ মিছিল সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আজকের এই তার মন্দির প্রাঙ্গণে চলে ছেড়ে দিয়ে আসে, তার আহ্বান জানাচ্ছি আমরা প্রশাসনের কাছে।
সনাতনী জেগেছে, জেগেছে রে জেগেছে।
সারা বিশ্বের হিন্দু
Direct action, direct action,
direct action, রণাঙ্গনের হাতিয়ার।
সনাতনীর অ্যাকশন। আরেকবার।